Hello everyone, welcome to our new vlog. আজকে আমরা চলে এসেছি পায়রাডাঙ্গার সেই ভাইরাল দোকানে, যেখানে কম্বো অফার চলছে মাত্র 99 রুপিসে, যেখানে পাওয়া যাচ্ছে বিরিয়ানি, ঘুগনি এক প্লেট, এক প্লেট চাউমিন আর মোগলাই, আর সাথে একটি জলের বোতল। তো এত জিনিস দিচ্ছে মাত্র 99 টাকায়। আরও একটা কম্বো ছিল, সেটা মটনের কম্বো, ওটা 149 টাকা। আর যেখানে মটন বিরিয়ানি মাত্র 120 টাকায় পাওয়া যাচ্ছে। তো অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পরে আমি এসে একটু বসলাম, আর আমার ভাই গিয়ে লাইনে দাঁড়ালো। তারপরে আমরা বসার পরে দেখছি আমাদের কাছ থেকে এসে অর্ডার নিয়ে গেল। আসলে যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে তারা সবাই পার্সেল নিয়ে যাবে, তাই আমরা আগে জানতাম না, তাই ফালতু লাইনে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি বসলাম সবাই মিলে চেয়ারে। এই যে আমার মেয়েও এসেছে খেতে।
কি খেতে এসছিস?
তো আমরা তিনটে তিনটে প্লেট অর্ডার করেছিলাম।
মোমো তো এখানে দেবে না,
তো দেখতে থাকুন কী কী দিচ্ছে। আর আমার মেয়ে এসেছে মোমো খেতে, বাট মোমো তো ওই কম্বোতে ছিল না। তো বিরিয়ানি দেবে বলে আমার মেয়ের তো খুব আনন্দ, ও বিরিয়ানি খেতে ভালোবাসে আর মোমো খেতে ভালোবাসে।
বিরিয়ানিও দেবে।
তো অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম, তারপরে আমাদের সামনে চলে আসলো গরম গরম ঘুগনি আর একটা করে জলের বোতল।
এই তো তোরই এটা, আমার না, আমি খাচ্ছি না, তুই খাবি নে।
তো আমার মেয়ে আমাকে পাগল করে দিচ্ছিল যে আমারটা কোথায়, আমারটা কোথায়।
নে খা,
আমরা তো তিনটে প্লেট অর্ডার করেছিলাম, তো ওরটা কী করে দেবে?
খা সোনা, ঘুগনি খা।
তো আমারটাই ওকে দিয়ে দিলাম।
দেখ মা,
আর ঘুগনিটার মধ্যে খাসির চর্বি দেওয়া ছিল, তো ভালো ছিল ঘুগনিটা খেতে।
চর্বি দেওয়া, দেখ মাংস দেওয়া।
তো আমার তো ভালোই লাগছিল, আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি, বলছে মটরটা শক্ত শক্ত। তারপর আমাদের সামনে চলে আসলো গরম গরম বিরিয়ানি। তো চিকেন পিসটা কিন্তু খুব বড় ছিল আর সাথে ছিল স্যালাড।
এইটা তো ওরই, আমি খাবো না।
তো ঘুগনির প্লেটটা আমার মেয়েকে দিয়ে আমি বিরিয়ানি খেতে শুরু করেছিলাম। তারপরে চলে আসলো মোগলাই। দেখুন মোগলাইয়ের সাইজগুলো একটু ছোটো, খুবই ছোটো আর পাতলা পাতলা ছিল। আর তারপরে চলে আসলো নুডলস। তো কোনটা ছেড়ে কোনটা খাবো তো কিচ্ছু বুঝতে পারছিলাম না, আর সারা টেবিল খাবারে ভর্তি ছিল। তো আমরা বিরিয়ানি খেয়েই আবার তো পেট পুরো ফুল হয়ে গেছে, তো ওগুলো আর কিছু খেতে পারিনি। তো আমার মেয়ে আমার চাউমিনের প্লেটটা থেকে চাউমিন খেয়েছে, ও শুধু চাউমিনই খেয়েছে, বিরিয়ানিও খায়নি। তো আমার হাজব্যান্ডের আর আমার ভাইয়ের প্লেটগুলো সব আমি প্যাক করে প্যাকেটের মধ্যে ভরে নিয়েছিলাম। তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই দেখুন চাউমিনের প্লেটটা রয়েছে আমার হাতে, আর আমি মোগলাইটা আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.